জেলার দ্বিতীয় পুরস্কার পেয়েছেন কাঁথি ৩ ব্লক কাজের উন্নয়নের ভিত্তিতে, কি বলবেন?
তো আমরা জনপ্রতিনিধি হিসাবে আমরা আপ্রাণ চেষ্টা করি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে বাংলার যে উন্নয়ন চলছে এবং উন্নয়নের যে কিছু সিস্টেম, 100% উন্নয়নকে কার্যকরী করার লক্ষ্যে তিনি যে ভাবনা ভাবেন, সেই ভাবনাকে আমরাও আদর্শ হিসাবে আমরাও করার চেষ্টা করি। তো এক্ষেত্রে আমাদের কাঁথি ৩ পঞ্চায়েত সমিতির আমি সভাপতি হিসাবে আমি আপ্রাণ চেষ্টা করেছি যে আমাদের ব্লকের ৮টি গ্রাম পঞ্চায়েত, প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, অন্যান্য কর্মাধ্যক্ষ, জনপ্রতিনিধি যারা আছে এবং সঙ্গে সঙ্গে আমাদের পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের যে যারা কর্মচারী স্টাফেরা আছেন, আধিকারিকরা আছেন, সকলকে নিয়ে সমন্বয়ের কাজ করার চেষ্টা করি। অর্থাৎ আমি যদি মনে করি আমি একাই সব কিছু করব, কখনো সম্ভব হয় না। টিম, একটা পরিবার, সেটা ভাবতে হয়। সেই ভাবনা নিয়ে আমরা কাঁথি ৩ পঞ্চায়েত সমিতি চলার চেষ্টা করেছি। সেখানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনেক সফল প্রকল্প আছে, ব্যক্তি উন্নয়ন আছে, সার্বিক উন্নয়ন আছে। সর্বোপরি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এটা একটা অসাধারণ কাজ করেছিলেন, দুঃসাহসিক কাজ করেছিলেন যে আমজনতার সঙ্গে 91370 91370 একটা নাম্বার তিনি দিয়েছিলেন, যে নাম্বারের বেসিসে আমরাও যেমনি বিশ্বাস করেছি, আম জনতাও বিশ্বাস করেছে। সেখান থেকেও অনেক উন্নয়ন, অনেক সমস্যার সমাধান সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করেছেন। আমরাও উদ্বুদ্ধ করিয়েছি জনগণকে এবং ওভারঅল সবটা মিলে সমস্ত অ্যাক্টিভিটিজের উপরে কাঁথি ৩ পঞ্চায়েত সমিতি আমাদের জেলা সেকেন্ড পজিশনের একটা প্রাইজ দিয়েছে। এতে আমরা গর্বিত, আনন্দিত, আপ্লুত। আমরা নিশ্চিত আমাদের যে সম্মান দিয়েছে জেলা, আমরা চাইব আগামী দিনে ১ নম্বর জায়গায় থেকে কাজকর্ম করার এবং মানুষের পরিষেবা দেওয়ার, মানুষের কষ্ট যন্ত্রণা যা আছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে মানসিকতা নিয়ে কাজকর্ম করেন, আমরাও জনপ্রতিনিধি হিসাবে চেষ্টা করি। বাংলার মানুষ যেমনি আশীর্বাদ করেছেন মমতা ব্যানার্জিকে, আমরাও যারা পঞ্চায়েত স্তরে আছি, বাংলা মানুষের আশীর্বাদ নিয়ে জনপ্রতিনিধি হয়েছি, আমরাও চেষ্টা করি মমতা ব্যানার্জি সেই ভাবনাকে নিয়ে উন্নয়নের মাধ্যমে তার ঋণ পরিশোধ করা মানুষের। তো সেই থিম নিয়ে আমরা চলছি। সেক্ষেত্রে জেলা আমাদেরকে দ্বিতীয় স্থানে পুরস্কৃত করেছে, আমরা আনন্দিত, গর্বিত। ধন্যবাদ।
আপনার নাম, ডেজিগনেশন?
বিকাশ চন্দ্র বেজ, সভাপতি, কাঁথি ৩ পঞ্চায়েত সমিতি।